প্রমো ফেস্টকে কেন্দ্র করে দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন নটিয়ালের সঙ্গীত সন্ধ্যা উপলক্ষে আগামী 12ই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে চলছে জোর কদমে প্রস্তুতি। বিশাল দর্শক সমাগমের সম্ভাবনা মাথায় রেখে মঙ্গলবার ময়দান পরিদর্শন করেন ট্যুরিজম দপ্তরের ডিরেক্টর, সদরের এসডিপিও এবং পূর্ব থানার ওসি। তারা অনুষ্ঠান স্থলের অবকাঠামো, আলো, মঞ্চ সাজসজ্জা, আগত দর্শকদের জন্য প্রবেশ ও প্রস্থান পথ সহ নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা জানান যে দর্শকদের নিরাপত্তা ও স্বচ্ছন্দ অভিজ্ঞতা নিশ্চিত করতে সব দিকেই অত্যন্ত সতর্কতার সঙ্গে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে।
পয়েন্ট অফ ভিউ যে যে বিষয়গুলি দেখার সেগুলি দেখছি আমরা, ব্যারিকেডিং সিস্টেম এবং গ্যাদারিং তো হিউজ গ্যাদারিং হবে, তাই সবার নিরাপত্তাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই এখানে ডাইরেক্টর ট্যুরিজম স্যারও এসেছিলেন। সবটা মিলিয়ে আমরা প্রাথমিকভাবে একটা প্রিকশন নেওয়ার মতো যা যা বিষয় আছে এগুলি খুব সামান্য আলোচনা হয়েছে।
আপনি কি দীর্ঘদিন ধরে পাইলস বা ফিস্টুলার সমস্যায় ভুগছেন? বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েও সমাধান মেলেনি? রক্তপাত ও যন্ত্রণা মুক্ত, নিরাপদ এবং স্থায়ী সমাধান পেতে চান? তাহলে আজই চলে আসুন piles and fistula laser ক্লিনিকে। এখানে আধুনিক লেজার মেশিনের মাধ্যমে রক্তপাতহীন, যন্ত্রণামুক্ত এবং নিরাপদ অপারেশন করা হয়। এই ধরনের অপারেশনে পরবর্তী কোনো জটিলতা নেই, মলদ্বারে কোনো ক্ষতি হয় না এবং রোগ দ্রুত আরোগ্য লাভ করে। আপনার সমস্যার সমাধানের সঠিক জায়গা খুঁজে পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা piles and fistula laser clinic, Agartala. আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার।